মুসনাদ আহমদের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার দিকে ততক্ষণ পর্যন্ত রহমতের নজরে তাকিয়ে থাকেন বান্দা যখন নামাজে থাকে, কিন্তু সেই বান্দা যখন নামাজ থেকে এদিক সেদিক তাকানো শুরু করে তখন আল্লাহ তাআলা তার থেকে রহমতের দৃষ্টি সরিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আগন্তুককে তৃতীয় নম্বরে যেই ওসিয়তটি করেছেন সেটা ছিল ওয়াসল্লি সলাতাকা ওয়া আনতা মুওয়াদ্দি', তুমি তোমার নামাজকে এমনভাবে আদায় করবে যেন এই নামাজটা তোমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ। আমরা নামাজে যে দাঁড়াবো, নামাজে দাঁড়ানোর মধ্যে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমি যেন আমার জীবনের শেষ নামাজ আদায় করছি। এই অনুভূতি নিয়ে যদি আমরা নামাজে দাঁড়াই তাহলে আমাদের নামাজটা সুন্দর হবে। নামাজের মধ্যে নামাজের বৈশিষ্ট্য হচ্ছে কি, নামাজটা খুশু খুজু সহকারে আদায় হতে হবে। বিনয়িতা, বিনয়ী, নম্রতা, কোমলতা, স্থিরতা, এগুলো নামাজের মধ্যে অবশ্যই থাকতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ওই সকল ঈমানদারেরা সফল হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী। আর আমরা যদি আমাদের নামাজে উদাসীন থাকি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ধ্বংস কামনা করেছেন। তিনি বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজের প্রতি উদাসীন। এখন আমরা কিভাবে আমাদের নামাজটাকে সুন্দর করতে পারি, এর দুটি ফর্মুলা আছে। এক নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ কেন্দ্রিক, দ্বিতীয়ত হচ্ছে আমাদের মন কেন্দ্রিক। অঙ্গ প্রত্যঙ্গ কেন্দ্রিক কিভাবে আমরা আমাদের নামাজটাকে সুন্দর করব। এক নম্বরে, আমরা যখন নামাজে দাঁড়াবো তখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে স্থির অবস্থায় রাখব। কোনো ধরনের নড়াচড়া করা কিংবা এক পায়ের উপর ভর দিয়ে দাঁড়ানো, হেলে দুলে নামাজ আদায় করা, এগুলো থেকে আমরা অবশ্যই বিরত থাকব। সাহাবায়ে আজমাইন ওনারা কিভাবে নামাজ আদায় করেছেন, যারা সাহাবীদেরকে দেখেছেন ওই সমস্ত তাবেঈরা তারা বর্ণনা করছেন। এর মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এবং হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। তাদের নামাজটা কেমন ছিল তাবেঈরা বর্ণনা করছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন তারা যখন নামাজে দাঁড়াতেন মনে হতো যেন কোনো কাঠকে মাটির মধ্যে গেড়ে দেয়া হয়েছে।
কাঠ যদি মাটির মধ্যে গেড়ে গেড়ে রাখা হয়, কাঠটা যেমন নড়াচড়া করে না, ওনারা যে নামাজ পড়তেন মনে হতো যেন এভাবে একটি কাঠ দাঁড়িয়ে আছে, এত সুন্দরভাবে ওনারা নামাজ আদায় করতেন। এছাড়াও আবদুল্লাহ ইবনে মাসউদের নামাজের ব্যাপারে বর্ণিত আছে যে তিনি নামাজে এমনভাবে নামাজ আদায় করতেন মনে হতো যেন একটি চাদর কোনো জায়গায় ফেলে রাখা হয়েছে, যে চাদরটা কোনো নড়াচড়া করছে না। এভাবে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ আদায় করেছেন। তাহলে নামাজে যদি আমরা মনোযোগ ধরে রাখতে চাই, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে স্থির রাখতে হবে। দ্বিতীয়ত, নামাজে এদিক সেদিক তাকানো থেকে বিরত থাকতে হবে। আমাদের নজরটা সবসময় সেজদার দিকে রাখার চেষ্টা করব। যেমন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নামাজে এদিক সেদিক তাকানোর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন যে তিনি বলছেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল ইলতিফাতি ফিস সালাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে এদিক সেদিক তাকানোর ব্যাপারে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলেছেন, হুয়া ইখতিলাসুন ইয়াখতালিসুহু শাইতানু মিন সালাতিল আবদি, নামাজের মধ্যে এদিক সেদিক তাকানোটা হচ্ছে এক ধরনের ছিনতাই, যার মাধ্যমে শয়তান বান্দার নামাজের অংশ থেকে বিশেষ অংশগুলো ছিনিয়ে নেয়। আমরা যে নামাজে যদি এদিক সেদিকে তাকাই, আমাদের নামাজের যে সৌন্দর্যটা নষ্ট হয়, তার মানে হচ্ছে শয়তান আমাদের নামাজের সৌন্দর্যের বিশেষ বিশেষ রুকু, সেজদা, দাঁড়িয়ে নামাজ আদায় করা, এই বিষয়গুলোকে সে ছিনিয়ে নিয়ে যায়। মুসনাদ আহমদের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার দিকে ততক্ষণ পর্যন্ত রহমতের নজরে তাকিয়ে থাকেন বান্দা যখন নামাজে থাকে, কিন্তু সেই বান্দা যখন নামাজ থেকে এদিক সেদিক তাকানো শুরু করে, তখন আল্লাহ তাআলা তার থেকে রহমতের দৃষ্টি সরিয়ে নেন। সুতরাং আমরা এটা চাই কিনা যে আমরা নামাজ আদায় করছি আর আল্লাহ রব্বুল আলামিন রহমতের নজরে আমাদের দিকে তাকিয়ে আছেন, সুবহানাল্লাহ। তাই আসুন নামাজের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা স্থির রাখি এবং নামাজে আমরা এমনভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করব যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিকে যেন রহমতের নজরে তিনি তাকিয়ে থাকেন ইনশাআল্লাহ। নামাজের মধ্যে একাগ্রতা কিংবা মনোযোগ রক্ষা করার কিছু উপায় হাদিসে বর্ণিত আছে। এক নম্বর হচ্ছে, আমরা নামাজ আদায় করব এমনভাবে, এটাকে আমরা কল্পনা করব যে এই নামাজটাই হচ্ছে আমার জীবনের শেষ নামাজ। এভাবে যদি আমরা নামাজ আদায় করি, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে সল্লি সলাতাক ওয়া আনতা মুয়াদ্দি, তুমি তোমার নামাজকে এমনভাবে আদায় করো যেন এটা তোমার বিদায়ী নামাজ, যেন এটা তোমার জীবনের শেষ নামাজ। দ্বিতীয়ত, নামাজি ব্যক্তি আমরা এমনভাবে নামাজে দাঁড়াবো, আমরা এটা কল্পনা করব যে আমরা যেন আল্লাহকে দেখছি।
বিখ্যাত হাদিস, হাদিসে জিবরিলের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আর যদি তুমি আল্লাহকে দেখতে নাও পাও তাহলে অন্তত এটা অবশ্যই বিশ্বাস করবে যে তিনি তোমাকে দেখছেন। এভাবে নামাজ আদায় করতে হবে। তিন নম্বরে নামাজ আদায় করার সময় এই অনুভূতি রাখতে হবে যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি এবং আমি আল্লাহর সাথে কথা বলছি। সুবহানাল্লাহ। এই অনুভূতি নিয়ে যদি আমরা নামাজ আদায় করি, নামাজকে বলা হয়েছে আল্লাহর সাথে একান্ত কথোপকথন। যেমন হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর চারশো ষোলো নম্বর হাদিসে তিনি বলেছেন, ইন্নামা ইউনাজিল্লাহু মা দামা ফি মুসাল্লাহ, কোনো মুসলমান, কোনো মুসল্লি যতক্ষণ পর্যন্ত নামাজের স্থানে থাকে ততক্ষণ মহান আল্লাহর সাথে চুপে চুপে কথা বলে। সুবহানাল্লাহ। তাই আল্লাহর সাথে যদি কেউ একান্তভাবে গোপনে কথোপকথন করতে চায় তাহলে তাকে মনোযোগের সহকারে নামাজ আদায় করতে হবে। চার নম্বরে নামাজে মনোযোগ ধরে রাখার আরেকটি উপায় হচ্ছে নামাজের মধ্যে আমরা যে সমস্ত সূরা, আয়াত তেলাওয়াত করি সেগুলোর অর্থের দিকে খেয়াল রাখা। যে সমস্ত জিকিরগুলো আমরা পাঠ করি, সানা, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, এগুলোর অর্থ কী, এগুলোর ব্যাপারেও আমাদের যদি জানা থাকে তাহলে আমাদের নামাজটা, নামাজের মধ্যে আমাদের মনোযোগটা স্থির থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশু খুজু সহকারে নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমিন।